আলহামদুলিল্লাহ, Hilful Fujul হজ এজেন্সির মাধ্যমে আমাদের সম্মানিত কাবার মেহমান বৃন্দরা, এখন আমরা রয়েছি জাবালে রহমতে, স্মৃতি বিজড়িত পৃথিবীর শ্রেষ্ঠ একটি পাহাড়ের অন্যতম পাহাড় জাবালে রহমত। সম্মানিত হাজী সাহেবরা আমাদের মাঝে রয়েছেন। আমরা জাবালে রহমতে রয়েছি। এই ভিডিওটাই পঞ্চাশ মিনিট কন্টিনিউ করেন, এবার ছবি নিয়ে।
পাঁচ মিনিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hilful Fujul Tours and Travels এর মাধ্যমে বাংলাদেশ থেকে মোয়াল্লেম হাফেজ সাইফুল ইসলামের নেতৃত্বে আমাদের ছেচল্লিশ জন কাবার মেহমান এখন এই মুহূর্তে আরাফার ময়দানে জাবালে রহমতের পাদদেশে যেই সাদা অংশটি আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের উপরে, এখানে মূলত হাওয়া আলাইহিসসালাম এবং আদম আলাইহিসসালাম একে অপরের সাথে মিলিত হয়েছিলেন। তো আল্লাহ তাআলা আমাদের উপরেও আমাদের আদি পিতা এবং মাতা আদম এবং হাওয়ার উপরে যেরকম রহমত নাজিল করেছিলেন, আমাদেরকে আল্লাহ তাআলা নাজিল করুন, আমাদের উপরে রহমত নাজিল করুন এবং আমাদেরকে এই যেভাবে আরাফার ময়দানের মেহমান, কাবা ঘরের মেহমান আল্লাহ তাআলা বানিয়েছেন, আমাদের আকুল আবেদন মহান আল্লাহর কাছে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী, সকলের জন্য যারা এই ভিডিও দেখবেন বা দেখছেন তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন সকলের মনের আশা পূর্ণ করেন, যেগুলো ন্যাক আশা, আল্লাহ তাআলার পছন্দনীয় আশাগুলো যেন আল্লাহ তাআলা সকলকে যেন সকলের ন্যাক মাকসাদগুলো আল্লাহ তাআলা যেন পূরণ করেন, এই দোয়া করছি। যে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।